হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে এসেছি তা হলো, আপনারা দেখুন 28/6/2024 আজকের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে শিক্ষা দপ্তর থেকে, অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সেকেন্ডারি ব্রাঞ্চ যে নোটিফিকেশনটি আজকে জারি করেছে সেটি আজকের একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন হিসেবে আপনাদের কাছে বিবেচিত হবে। কারণ আপনারা অনেকেই ব্যস্ত হয়েছিলেন যে এসএসসিতে যে নিয়োগ সংক্রান্ত জটিলতা চলছে, এর মাঝে কি এখন আর ট্রান্সফার করা হবে, অর্থাৎ উৎসশ্রী পোর্টাল কি এখন আবার যে সাসপেনশন অবস্থায় ছিল সেটিকে আবার পুনরায় খোলা হবে। কারণ আপনারা জানেন যে উৎসশ্রী সাসপেনশন যে লেটারটি ইস্যু করা হয়েছিল সেটি 30/6/2024 অবধি সাসপেনশন করা ছিল এবং বলা হয়েছিল তারপরে সমস্ত সমস্যা বা সমস্ত পরিস্থিতি বিবেচনা করে সেটিকে বাড়ানো হবে না সেটিকে রিভোক করা হবে সেটি সরকার থেকে জানিয়ে দেবে। আজকে সেই নোটিফিকেশন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। কি সেই নোটিফিকেশন, সেই সাসপেনশনটি কি বাড়ানো হলো নাকি সেটি রিভোক করা হলো, সেটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই নোটিফিকেশনে সরকার থেকে বলা হচ্ছে যে তারা রাজ্য সরকারের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে 30/6/2024 অবধি টেম্পোরারি কিন্তু এই উৎসশ্রী পোর্টালটি কিন্তু সাসপেনশন করা হয়েছিল, আপনারা এটা সবাই জানেন। কিন্তু এখন যে অর্ডারটি সরকার থেকে দিতে চলেছে তা হলো যে West Bengal Central School Service Commission থেকে একখানা তাদের রিকোয়েস্ট করা হয়েছে, না স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে বলা হয়েছে যে এই যে সাসপেনশনটি রয়েছে সেই সাসপেনশনটি কিন্তু আরও যেন বাড়িয়ে দেওয়া হয়। কারণ সেটা তারা বলছে যে এখন যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস চলছে, অর্থাৎ যারা নিয়োগ সংক্রান্ত যেসব কাজগুলো চলছে এবং তার রিলেটেড কিছু কাজও রয়েছে, সেই জন্য কিন্তু স্কুল সার্ভিস কমিশন থেকে সরকারি শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে যে 31/12/2024 অবধি যেন এই সাসপেনশনটি যেন বহাল করা হয়। সেই অনুযায়ী দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আজকে একটি নোটিফিকেশন জারি করলো এবং জারি করে তারা জানিয়ে দিয়েছে যে উৎসশ্রী পোর্টালটি আপাতত 31/12/2024 অবধি কিন্তু যে রিক্রুটমেন্ট প্রসেস এবং অন্যান্য আদার্স রিলেটেড ইস্যুর জন্য কিন্তু সাসপেনশন করে দেওয়া হলো। এটা টেম্পোরারি, এখন 31/12/2024-এর পরেই জানা যাবে যে সাসপেনশনটি কি উঠে যাচ্ছে না আবার সেটি এক্সটেনশন করা হচ্ছে। সে সম্বন্ধে যখনই আমি কোনো লেটেস্ট আপডেট পাবো আপনাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবো। এখানে সরকার থেকে বলা হচ্ছে, দেখুন, স্কুল সার্ভিস কমিশনের যে এই রিকোয়েস্টটি তারা পেয়েছেন সেটি কিন্তু তারা বিচার বিবেচনা করে তারা সেটি কিন্তু অ্যাকসেপ্টেড করে নিয়েছেন এবং তারা অর্ডার জারি করে দিলেন যে আগামী 31/12/2024 অবধি এই যে অনলাইন প্রসেসে যে ট্রান্সফার অ্যাপ্লিকেশান অর্থাৎ উৎসশ্রী পোর্টাল, যেটা আমরা মোটামুটি বলে থাকি। সেই উৎসশ্রী পোর্টালটি কিন্তু আপাতত টেম্পোরারিভাবে 31/12/2024 অবধি তারা স্থগিত করে দিলেন। এর মধ্যে কিন্তু জেনারেল ট্রান্সফার থাকছে, transfer of special ground and allocation, অর্থাৎ সমস্ত রকম প্রক্রিয়াই কিন্তু যেটি রয়েছে সেটি আপাতত কিন্তু রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সেকেন্ডারি এডুকেশন থেকে কিন্তু সেটি বন্ধ করে দেওয়া হলো। অর্থাৎ বন্ধুরা, আরও আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে এই ট্রান্সফার প্রসেসটির মধ্যে ঢুকতে গেলে। আগে যারা ট্রান্সফার নিয়ে নিয়েছেন তারা তো নিয়েছেন, এবং যারা এবং ভবিষ্যতে নিতে চান তারা 31/12/2024 অবধি কিন্তু তাদের ধৈর্য সহকারে বসে থাকতে হবে। তারপরে এসএসসি থেকে চিন্তাভাবনা করে যে রেকমেন্ডেশন যে লেটারটি শিক্ষা দপ্তরে পাঠানো হবে, সেখানে যদি বলা হয় যে এই যে টেম্পোরারি সাসপেনশনটি উঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার থেকে উঠিয়ে দেবে। আর যদি তারা চিন্তাভাবনা করে মনে করে যে না, আরও কিছুদিন এক্সটেনশন করা উচিত, তাহলে কিন্তু আবার পরবর্তীতে বার্তা এখন কী করে সরকার থেকে এবং এসএসসি থেকে কী চিন্তাভাবনা করে যে পরবর্তীতে কী পদক্ষেপ নেয় সে সম্বন্ধে আমরা অধিক আগ্রহে বসে থাকবো। আপনারা এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও আরেকটি কথা বলতে ভুলে গেছি, আপনাদের যদি এই সম্বন্ধে কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।